বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে গণবিক্ষোভের আগুন। সেই আগুনের প্রভাব সবচেয়ে বেশি দেখা গিয়েছে দক্ষিণ এশিয়ায়। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের সরকার পতনের পর এবার নিজেদের জন্য এক বিপদ সংকেত দেখছেন ভারতীয় সরকার। এ নিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার এখন বেশ উদ্বিগ্ন। কারণ তারা জানে, এই ধরনের আন্দোলন কেবল একটি একদেশে সীমাবদ্ধ নয়। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি এমন আন্দোলনগুলোর সম্ভাব্য বিস্তার রোধের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছেন, যা ভবিষ্যতে দেশটির নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হবে। তিনি ভারতের পুলিশ গবেষণা এবং উন্নয়ন ব্যুরোকে ১৯৭৪ সালের পর ভারতের সংগঠিত আন্দোলনগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করার নির্দেশ দেন। জুলাই মাসের শেষ সপ্তাহে নয়াদিল্লিতে অনুষ্ঠিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্স ২০২৫-এ এ নির্দেশনা কার্যকর হয়। এর মাধ্যমে আন্দোলনের কারণ, আর্থিক প্রভাব, ফলাফল এবং পেছনের ব্যক্তিদের শনাক্তকরণের উপর জোর দেওয়া হয়েছে। অমিত শাহ জানান, ভারতের পুলিশ এবং গোয়েন্দা সংস্থাগুলোর জন্য একটি নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করা হবে। এতে গোয়েন্দা সংস্থা, ইন্টেলিজেন্স ব্যুরো, রাজ্য পুলিশ এবং অপরাধ তদন্ত সংস্থাগুলোর মধ্যে সমন্বয় বৃদ্ধি পাবে। সরকারের লক্ষ্য হল দেশের মধ্যে যে কোনো ধরনের অস্থিরতা এবং অনুপ্রবেশকারী গোষ্ঠীর আন্দোলন প্রতিহত করা। সন্ত্রাসী অর্থায়ন নির্মূলের জন্য Financial Intelligence Unit, Enforcement Directorate এবং সেন্ট্রাল বোর্ড অব ডাইরেক্ট ট্যাক্সের সহায়তায় আন্দোলনের আর্থিক দিক বিশ্লেষণ করা হয়। এদিকে এই ব্যবস্থা সন্ত্রাসী নেটওয়ার্কের অবৈধ অর্থায়ন রোধ করবে। অন্যদিকে ধর্মীয় সমাবেশে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত কার্যক্রমও পর্যবেক্ষণ করা হবে। এছাড়াও ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং বিএসএফ এর জন্য নতুন কৌশল তৈরি করা হচ্ছে। খালিস্তানি উগ্রবাদ এবং পাঞ্জাবে সাধারণ অপরাধমূলক কর্মকাণ্ডের মোকাবিলাই এর মূল লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নতুন এসওপি কার্যকর হলে অপরাধ দমন, সন্ত্রাসী নেটওয়ার্কে অর্থায়ন নিয়ন্ত্রণ এবং তরুণদের আন্দোলন প্রতিহত করা সম্ভব হবে। তবে তারা প্রশ্ন তুলছেন, এসওপি বাস্তবায়নের পর কি সত্যি দেশের নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখা যাবে? ভারতীয় সরকারের এই পদক্ষেপ আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতিতে একটি বড় কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।